নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ চক্রবর্তী। আজকে আপনাদের একটা আমি খবর জানাচ্ছি, যেটা হচ্ছে কালকে সোমবার আমাদের পাঞ্জাব যাওয়ার ট্যুর হয়েছে। আমরা শিয়ালদা স্টেশন থেকে হামসফর এক্সপ্রেসে আমাদের পাঞ্জাব যাওয়ার টিকিট করেছি। কালকে 1:10-এ আমরা চাপবো শিয়ালদা থেকে। তো এবারে আমার যারা সঙ্গী আছেন তারা হচ্ছেন গিয়ে কাঁথি মেদিনীপুর থেকে দুই ব্যক্তি, নদিয়া থেকে এক ব্যক্তি, আর মুর্শিদাবাদ বহরমপুর থেকে এক ব্যক্তি, মোট চারজন আর আমি পাঁচজন। আমরা কালকে হামসফর এক্সপ্রেসে উঠব। তো আমরা যখন যাব, তো আমরা কোন ট্রেনে উঠেছি, কীরকমভাবে যাচ্ছি, হ্যাঁ, সমস্ত নথি আপনাদেরকে আমরা দেখাবো। তো আপনারা দেখুন আমি পাঞ্জাবে গিয়ে কেমন করে গরু কিনি, কেমন করে নিয়ে আসি, সমস্ত আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এইটি আমার একটা ছোট ফার্ম। তো আমার ফার্মেও কিছু গরু আছে যাদেরকে আমি প্রতিপালন করি এবং তাদের মাধ্যমে আমি আমার একটা ছোট দুধের সেন্টারও আছে, সেখানে চালাই। তো আমি পাঞ্জাবে আপনাদের বন্ধুদেরকে নিয়ে যাই। হ্যাঁ, কারোর যদি একটা দুটো পাঁচটা 10টা গরু লাগে, তাদেরকে আমি নিয়ে ওখানে কিনে তাদেরকে যত যত্ন সহকারে তাদের বাড়ি অবধি পৌঁছে দেওয়া সমস্ত আমার দায় দায়িত্ব, এবং এটা আমি করে থাকি। তো আপনারা যদি বন্ধুরা একটা দুটো কি আরও বেশি গরু কিনতে চান, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার স্ক্রিনের ওপর দেওয়া থাকবে, তাহলেও আমি একবার বলে দিচ্ছি, 9064052553। আর একটা নাম্বার আছে যেটা হচ্ছে 9474919747। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে এবং আমার সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে, তাহলে আমার ভিডিওটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আরও শুভেচ্ছা জানাবেন, যাতে আপনাদের মতন বন্ধুদেরকে নিয়ে আমি পাঞ্জাবে ভালোভাবে গরু নিয়ে এসে আপনাদের বাড়ি অবধি পৌঁছে দিতে পারি। অপেক্ষা করবেন, আমি আরও ভিডিও আপনাদেরকে করে পাঠাবো, আপনারা দেখবেন কেমন করে পাঞ্জাবে গিয়ে আমি গরু নিয়ে আসি। নমস্কার আজকের মতো। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ চক্রবর্তী আপনাদের সামনে শেয়ার করছি যে আমরা যে পাঞ্জাব যাচ্ছি, আমাদের যে চারজন পার্টি যাচ্ছেন, এই দাদা আছেন, এই দাদা আছেন, এই দাদা আছেন, এই দাদা আছেন। তো আমরা সবাই পাঞ্জাবে যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের বড় ব্রিডের গরু নেওয়ার জন্যে। তো আপনারাও যদি কোনোদিন ভবিষ্যতে আমার সঙ্গে যাওয়ার যদি ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী আপলোডগুলো সবই আপনাদের দেবো, আস্তে আস্তে যত আমরা এগোবো তত আপলোডটা আপনাদের দেবো। বন্ধুরা, আমার যে চারজন সাথী আছেন ওনারা এই লুধিয়ানা স্টেশনে নেমেছেন। এবার আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো, ঠিক আছে? তো আমরা গন্তব্যস্থলে পৌঁছাই, তারপরে আপনাদেরকে আপডেট দেবো। এখন আমরা যেটা দাঁড়িয়ে,
ब्रांड है चाचा।
चाचा जैसी।
দুধের ব্যাট দেখতে পাওয়া যায় না পিছন থেকে।
100 ਤੁਸੀਂ ਲੈਣਾ ਵਾ, ਤੋਲ ਲਓ।
ਉਹ ਵੀ ਕੱਢ ਗਏ।
ਉਹਨੂੰ ਕਿਤੇ ਹੋਰ ਜਾਣੀ, ਆਸ਼ਰਮ ਚ ਭੇਜਣੀ।
ਗੱਡੀ ਆ ਗਈ।
कोई गल नहीं, गड्डी आ गई तो कुछ नहीं होता। इधर आ जाओ, इधर आ जाओ, गाड़ी जाने।
गाड़ी आ गई, इधर आ जाओ।
आप देखो गोरू, आप ठीक है।
वो साइज है, अंदर ही लगदी है।
मेरी बात सुनो, 1.10 का भाव लिया है ना, इधर आओ। ये तुम्हारे को पसंद नहीं है गोरू, इसको दे दे।
না না, আমি তিন ওর জন্য আবার দেখছি।
वो 5000 ज्यादा दे देगा।
না না, সে ব্যবসা আমার সে ব্যবসা
15 दे देगा।
आलो पानी पी लो जी।
সে ব্যবসা আমার দরকার নেই, আমি এর জন্য আবার দেখছি, কি আছে?
বন্ধুরা, এই গরু তিনটে আর এই দুটো গরু আমার। হ্যাঁ।
1.15 उसको बोल दिया, 1.15 दे देगा वो।
না না, ও तीनों ही रखेगा।
पूछ लो एक बार।
ना ना, वो तीनों ही रखेगा। इसके लिए अलग से देख लेंगे, कोई बात नहीं है। এ 5 গাই আমাদের এক দাদা নিয়েছেন। হ্যাঁ, তিনটে পিওর ব্রিড মে আছে, ওদিকে একটা পিওর ব্রিড, 40 লিটার দুধের, আর এগুলো সব 35-35 লিটার। এটা 25-27 লিটার, সব প্রথম ইয়াদের। এইটাই একমাত্র দ্বিতীয় কি দ্বিতীয় হতে পারে।
गाबन कर
গরু দেখুন সব, এরকম গরু পাওয়া যায় না।
गाबन करो उसको। ओ चाचा, उसको गाबन करना पड़ेगा।
फिर नीचे कर दिया और उसको।
ঠিক আছে বন্ধুরা, আবার আপডেট করব। এখন এটা যেটা নেওয়া হয়েছে সেটাই আপনাদের দেখালাম। হ্যাঁ, 5টা গরু টপ ব্রিডের গরু আছে। তারপরে আরও বড় ভিডিও যেগুলো হবে সেগুলো আপনাদের দেখাবো গরু কেনা অবস্থায়। ঠিক আছে বন্ধুরা, আবার নতুন করে ভিডিও করে আপনাদের জন্য পাঠাবো। আপাতত এই 5টা নেওয়া হয়েছে আজকে। গাড়ি কোনটা কোনটা ভর্তি হয়েছে আমি বুঝতে, মানে গাড়ি প্রথম গাড়িটা আমি লোডটা দেখতে পাইনি, যাতে গরুগুলো আমার ঠিক ঠিক ঢোকে। তো লাস্ট গাড়িটা আমার আমি দেখতে পাচ্ছি লোড হচ্ছে। অন্ধকারে আপনারা বুঝতে পারবেন না এই গাড়ি।
चल जर्सी।
লাইট তো দিখাও, লাইট তো দিখাও, ভিডিও কর রহা হুঁ, লাইট তো দিখাও। এই দেখুন গাড়িতে লোড হচ্ছে, কতটা মাটি দিয়ে আছে দেখুন গাড়িতে, 1 ফুটের ওপর মাটি দিয়ে আছে গাড়িতে, 1 ফুটের ওপর গাড়িতে মাটি দিয়ে আছে। সুন্দর লোড হচ্ছে গাড়ি।